আমার আর কি কোনো রকম হুঁশ ছিল না। জানি না কটা দিন ধরে কি হচ্ছে, মানে যখন ঘুম পাচ্ছে তখন ঘুমাচ্ছি, কোনো ঘুমের মানে ঠিক ঠিকানা নেই। রাতে ঘুম হচ্ছে না, সারাদিন পরে পরে ঘুমাচ্ছি, কাজের কোনো মানে ছিঁড়ি নেই, ঠিক আছে? তো এরকমভাবেই বলতে বাধ্য হলাম, কিছু করার নেই, কারণ আমি বুঝতে পারছি যে আমার জীবনটা আমি কিভাবে কি করে যে মানে প্রত্যেকটা দিন কাটাচ্ছি সেটা আমি বুঝতে পারছি।
নিজের কৃতকর্মের দায়ভার অন্য ঘাড়ে চাপালেও হবে না, অন্য কেউ নেবেও না। এই উশৃঙ্খলতা, এই বিশৃঙ্খলতা, এই ভ্রষ্টাচারিতা, এই যে যথেচ্ছ যাচ্ছে তাই, মানে নিজের জীবনের উপর এক্সপেরিমেন্ট, হ্যাঁ, সমস্ত কিছুই সবাই দেখতে পাচ্ছে, বুঝতে পারছে। এইখানে অন্যের কোর্টে বল দেওয়া কখনোই সম্ভব নয়। আর যেখানে আমরা একেবারে শ্বশুরবাড়ির তো দোষের অন্ত নেই, 5টা বছর অত্যাচারিতা ছিল, হ্যাঁ ঠিকই ধরেছেন, ক্যাথাকে নিয়ে ভিডিও আজকে। ক্যাথা আজকে পরিষ্কার করে দিয়েছে, ওর কখনো হোশই থাকে না। মানুষের কখনো হোশ থাকে না বলুন তো, কখন বেহোশ হয়ে যায়, এটা আপনাদের কাছে আমার নতুন করে বলতে হবে না। কারণ ওর সমস্ত জীবনের যা চলছে শ্বশুর বাড়ির থেকে বেরিয়ে আসার পর, সেটা ফোকলা নিশ্চয়ই মিথ্যে বলছে না। আজকে বাচ্চার বাবার এগেনস্টে বললে আপনারা খুব হাততালি দিতেন। যারা ক্যাথাকে সাপোর্ট করেন তারা সত্যিই ক্যাথার ভালো চান বলুন তো, নাকি আপনারা ওর ভালো চান সেটাও ও জানে, নাকি ও পাত্তা দেয়? বেকার বেনা বনে মুক্ত ছড়ানো বলে না, সেরকম করছেন। করুন, আপনাদের দায়ভার ওকে ভালো করার, দেখুন পারেন কি না। যদি শোনে তাহলে তো ভালো করতে পারবেন। আমি বেকার বকেই যাচ্ছি, সে শুনছে না। আজকের দিনও কাউকে পাত্তাই দেয় না, সে যেটা মনে করে সেটাই করে। তাই এই সমস্ত কিছু আজকে তুলে ধরবো। এই যে ওর জীবনের উপর দিয়ে কী যাচ্ছে, মানে চাউমিনের বাটি নিয়েই ও বিছানায় ঘুমিয়ে পড়েছে, বেহোশ হয়ে গেছে। কখন হয় মানুষ বেহোশ যে খাবার থালা বাসনটা আমি সরাতে পারবো না? নিশ্চয়ই আপনাদের কাছে আমার নতুন করে বলতে হবে না, কারণ ফোকলা যা বলেছে, যা কিছু সে তুলে দিয়েছে, সেখান থেকেই আমাদের জানা। আমরা তো আর নক করিনি, বা আমরা পেট বানানো মন গড়া কোনো কথা বলিনি, বা গল্পের গরুকে গাছে ওঠাইনি। এই যে একের অধিক পুরুষের সাথে ও আলাপচারিতা করেছে, করে চলেছে, সেটা মিথ্যে নয় তো? বা ও যে কত মানে নেশাখোর, ড্রিঙ্কস করে, সেটাও আমরা জানি। এটাও অস্বীকার করার জায়গা নেই, কারণ এরা একসাথে বসে ড্রিঙ্ক করতো, সেটাও বলেছে ল্যাটা, বলেছে ফোকলা বলেছে। এইটা আমাদের কোনো অতিরঞ্জিত করে বিন্দু মাত্র আমাদের কোনো মন গড়া কথা ওখানে অ্যাড করে বলার কিছু নেই। দেখো, ও নিজের জীবনটা নিজে নষ্ট করতে চাইছে, উশৃঙ্খল জীবনযাপন করতে চাইছে, সেখানে আপনি আমি বাধা দেওয়ার কে? আমি তাদের কথা বলছি যারা ক্যাতাকে চোখ বন্ধ করে সাপোর্ট করেন এবং আপনাদের কানাঘুষো আমি তো দেখতে পাচ্ছি, কেউ এত মানে কনসার্ন, ক্যাথার বিষয় যে বাচ্চার ছবি, সত্যি করে এটা আমারও সামর্থ্য নেই। আরে বাচ্চার মা বাচ্চাকে চায় না। আমি বলি না, মায়ের পোড়া না মাসির পোড়া, এইগুলো হচ্ছে একদম নচল্লাদের মাসি যারা এই দারুণ ব্লগ, আজকের ব্লগটা কার কার ভালো লেগেছে আমি শুধু দেখব, কার সৎসাহস আছে সঠিক কথাটা বলার। এই যে ঘুম থেকে ওঠা, কখন ওঠে একটা এইরকম যার এ তো কোনো টানই নেই, পিছু টান নেই, তাই ওই খায়, কি খায় বুঝতে পারছেন, লাল জল খায় আর ওই বেহোশভাবে ঘুমায়। কি এত ঘুমাতে পারে ভাই বলুন তো? আবার বলছে আমার উপর দিয়ে কি যাচ্ছে, তোমার উপর দিয়ে তো মানে বড় বড় মানে কি চলে যাওয়ার কথা, তাই না? আর এই পরিস্থিতির তৈরি করার পিছনে সম্পূর্ণ তোমার দায়ভার, কেউ তৈরি করে দেয়নি যে এই মেয়েটাকে কলুষিত করো। কারো তো দরকার পড়ে না, কারো দরকার পড়ে। আর আমাদের সমাজে চিন্তা করুন, শুধু আপনি সোশ্যাল মিডিয়ায় দেখবেন, মানে নারী হয়ে বলছি, অবশ্যই করে নারীকে সহযোগিতা করে একটা পুরুষ, কিন্তু নারীর মাথায় এগুলো কি করে আসবে? 5ই মার্চ বিয়ে করে আমি 15ই মার্চ আমার স্বামী মানে 10-15 দিনও হলো না, পৃথিবী থেকে সরিয়ে দিলাম। কেন কেন কেন? নিরঅপরাধ একটা প্রাণকে সর্বনাশ করার কে তোদের অধিকার দিয়েছে, স্বাধীনতা দিয়েছে? নারী হয়ে আমি বলতে বাধ্য হচ্ছি, আমার সাথে অনেকেই সহমত হবেন, তবে হাতে গোনা এই কিছু নারী মানে যা দেখাচ্ছে না, মানে যেগুলো আমরা ভাবনার মধ্যে আনি না, হ্যাঁ তাই না, সেইগুলো ঘটছে। 15 টুকরো করছে, ড্রাম নিয়ে এসে প্রেমিকের সহযোগিতায়, মানে আমি তো বলবো এইগুলো দেখছি আর ভাবছি যে সন্তান প্রসব করেছে সে একবারও চিন্তা করলো না যে পৃথিবী থেকে সরিয়ে দিচ্ছি যে স্বামীকে, আমি তো ধরা পড়বই, তখন আমার এই যে পেট ফেটে জন্ম দেয়া এই বাচ্চাটা কি হয়ে গেল, অনাথ হয়ে গেল। কারণ এর মা কবে বেরোবে? সেও বিপদে চলে যাবে। আর ক্যাথার পরিবারের মতন, বাপের বাড়ির মতন যদি মানুষ হয়, সেইখানকার ছেলে মেয়েরাও বিপদে চালিত হবে। ক্যাথা সেখান থেকে বাদ যাচ্ছে না। চিন্তা করতে পারছেন ক্যাথা কি করছে? বাপের বাড়িতে থাকতে পারছে না, কারণ তাকে ভুলে থাকতে হবে, তাকে তার নেশা হয়ে গেছে, তার শরীরে সমস্ত কিছু বাসা বাঁধছে। ও ওই ORS দিয়ে বোঝালো, ORS দিয়ে বোঝালো। আপনারা বুঝতে পারছেন না নাকি না বোঝার ভান করছেন? যারা ক্যাথাকে সাপোর্ট করছেন তাদের আমি বলিহারি, তারা অন্যদের খুঁত ধরার, ভুল ধরার মানে দাঁতে দাঁত চেপে ভীষ্মের প্রতিজ্ঞা করে বসে গেছে, কিন্তু ক্যাথা চোখের সামনে নরকের দিকে এগোচ্ছে। এটা দেখা ছাড়া কোনো উপায় নেই সেসব মানুষদের। তাই এইটা নিয়েই তো আজকে বলা আমার শুরু। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। উচ্ছৃঙ্খল জীবনযাপন করছে। চিন্তা করুন, একজন, আমি তো বলেইছিলাম, ও শুধুমাত্র মানে মানুষকে বুজরুকি দেয়, মানুষকে ধুলো দেয় চোখে, যেটাকে আইওয়াশ বলে। ও কি করলো? জিমে ভর্তি হলো। যে জিমে ভর্তি হয় তাকে প্রথমে কি করে? ওয়েট করে কত আছে তার, সেটাকে ঝরানোর আগে বা বাড়ানোর আগে একটা ওয়েট মেশিনে ওয়েট করায়, আর ওদের একটা খাদ্য তালিকা দিয়ে দেয়। আর সে কি করছে একটু শুনে নিন। সে মানে সমস্ত কিছুই বেড়াজালে টপকে সে অনাচার ব্যভিচার কি করছে শুনে নিন।
ঠান্ডা লেগেছে আমার, আমার ভীষণ আইসক্রিম খেতে ইচ্ছা করছে, চাউমিন খেতে ইচ্ছা করছে। দিয়ে কোথায় যে চাউমিন পাবো সেটাই দেখছি। চাউমিন তো এটা এখন খাবো গরম গরম, আর এটাই আমার রাতের হয়ে যাবে ব্যাস।
শুনলেন? তাহলে আজকে কারা তারা? শুধু তুমি তোমার মনের কথা বলো, সব কিছুকে ছাপিয়ে এই যে মিসেস বাঙালিয়ানা, এও নেশাভান করে, নাহলে এ ক্যাতাকে স্লিম দেখছে। ভাবতে পারছেন কোন লেভেলে গিয়ে মাস্কা লাগাচ্ছে এরা, বাটারিং করছে, অয়েলিং করছে। আমি তো বলছি ক্যাথাকে যারা সাপোর্ট করছে তারা দায়িত্ব নিয়ে নিয়েছে ক্যাথার সর্বনাশ দেখবে বলে, আর কিচ্ছু না। আর তার মুখ্য ভূমিকায় ফোকলা রয়েছে। ফোকলা আজকে নিজের চোখে দেখেছে, এমন না সে পেট বানিয়ে বলছে, কারণ তাকেও জবাবদিহি করতে হবে। এমন মানুষের কাছে সে বক্তব্য পেশ করেছে যে না আর চারটে সাধারণ মানুষের কাছে, এটা তো না। তিনটে পুরুষের সাথে সে হেক্সুয়াল চ্যাট করে, তারপরেও বসে যাবে। এই যে বললাম না, নাম আসে এইগুলোর, যে বিশাল সতী সাধ্যী বাচ্চা মেয়ে কি মারাত্মক ভুল করেছে যে আজকে তার ফিরে যাওয়ার তো কোনো রাস্তা তো নেই, তাকে শুভবুদ্ধি দেবে এরকম মানুষ আশেপাশে নেই। না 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 না, ভিউয়ার্সদের কথা বলছি না, এরা ওই কমেন্ট বক্স ভারী করে বোঝায় ভীষণ ভালোবাসি তোকে, আর ও জানে যে এইগুলো বাচ্চা বোলানো কথাবার্তা, আমি শুনবই না, বলুক না। শুনলে ও শ্বশুরবাড়িতেই থাকতে পারতো, এটা হচ্ছে একদম কংক্রিট একটা কথা। কি করছে? বেলাল্লাপানা করে বেড়াচ্ছে, নেশা করছে, এই জন্য বেহোশ হয়ে ঘুমাচ্ছে। কে এরকম বেহোশ হয়ে ঘুমায় আমাকে বলুন, যার মনের উপর দিয়ে শরীরের উপর দিয়ে এরকম ঝড় বইছে, আর এই ঝড় ও উৎপন্ন করেছে। তিনটে ফোকলা থাকার পরও তিনটে পুরুষের সাথে ওর চ্যাট হয়, চিন্তা করতে পারছেন? ও তো উচ্ছৃঙ্খল জীবনযাপন করবে বলে বেরিয়ে এসেছিল। কারা হাউতাশ করছেন, আরও অনেক কিছু দেখার জন্য তৈরি হন, বুঝলেন? এরম বেহোশ হয়ে ঘুমাচ্ছে যে পাশে ফোন বেজেই যাচ্ছে, হুঁশ নেই তোলার। তাহলে কখন হয় এরকম বেহোশ? হোশ থেকে বেহোশ হয় কখন? তারপরেও আপনারা মানে নিজেদের নাদান মনে করেন, ওকেও নাদান মনে করেন, আর সবাইকে সি মনে করেন যে এই নাদানিপানা আপনারা দেখাতে বসে যাচ্ছেন।
5 বছরের সংসার, গোছানো সংসার, কোনো রকম ভুলচুক ছিল না। মনোমালিন্য সব পরিবারে হয়। শাশুড়ি একটু বলেছে বলে একবার শাশুড়িকে একদম কড়িকাটে ঝুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কখনোই না। আমি সবসময় বলবো, ভুল ভ্রান্তি অবশ্যই করেছে ছেলের বাবা অনেক জায়গায়, কিন্তু ছেলের পুচকের ঠাম্মি বর্দা এদের কলুষিত করেছে দিনের পর দিন। দালাল তো করেছে, দালাল এখন সেফ সাইড খেলার চেষ্টা করছে যে পাল্টি পিসো বলেছে, বলুক না, তুই তো দেখিসনি, আজকে তোর মনেই হচ্ছে না পাল্টি পিসো যা বলেছে মিথ্যে মিথ্যে কথা বলেছে। শাশুড়িকে দেখে ও পরকীয়া শিখেছে, কিন্তু দেখো শাশুড়ি পরকীয়ার পটাও আমরা খুঁজে পাইনি এখনো পর্যন্ত, কিন্তু সে শুধু পুরুষ পাল্টে যাচ্ছে, পরকীয়ার নতুন নতুন অধ্যায়, মানে যেটাকে বলে সংস্করণ হয়ে যাচ্ছে। ফোকলাকে অবশ্যই করে তার মানে জায়গাটা শক্ত করার জন্যে ফোকলার কাঁধে পা দিয়ে করেছে। ও জানে ফোকলাতে আমি আসক্ত থাকবো না, এইটা আমরা বারবার বলেছি। ও যে বেরিয়ে গেছে না, ও জামা কাপড় পাল্টানোর মতন পুরুষ পাল্টাবে, আর সেটাই হচ্ছে। আর এইটা তো আমাদের বানানো কথা না, একদম খোদ জায়গা থেকে খবর এনে ফোকলা আমাদের দিয়েছে। আর বক, হ্যাঁ শিপ্রাকাল বলছিল বক যেটা করেছে আন্টি সেটা বোঝার, হ্যাঁ হ্যাঁ আমি জানি তো, ওই যে বললাম ক্যামেরা ধরে দিয়েছে, নষ্টামো করেছে। নষ্টামো মিন আর ওর সাথে তো আর কিছু করতে পারে না, কিন্তু নষ্টামো মিন হচ্ছে ওকে সহযোগিতা করেছে ওর নোংরামোতে, যে সহযোগিতা করে সেও কিন্তু পার্টিসিপেট করছে ওই নোংরামোতে, এটা মাথায় রাখবে। তাহলে ও কি করলো, শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এলো, শ্বশুরবাড়িকে যাওয়ার পর নাই দোষারোপ করে গেছে ওই নির্ভেজাল নিরীহ সরল গোবেচারা, বলবো শ্বশুরমশাই, কত তার মধ্যে ক্রিয়েটিভিটি। রুনা, এই কবিতা তবিতা তাতু তবিতা তাতু করো না, কানে বাজে, প্লিজ উনাকে অপমান করো না, উনাকে এইভাবে অপমান করো না, সত্যি করে কানে লাগে। আর যাকে অপমান করা উচিত, যে নোংরামো নষ্টামো ভ্রষ্টাচার বেলাল্লাপানা করছে, তাকে ক্লিন চিট দেওয়ারও চেষ্টা করো না। আমি জানি তুমি মাঝে মাঝে যখন ফাপড়ে পড়ো তখন নিয়ে বসো, কিন্তু এইভাবে নিরঞ্জনবাবুকে কলুষিত করো না। এরম তো অনেকে করার চেষ্টা করেছিল, তারা এখন গর্তের মধ্যে ঢুকে আছে। কি বলবো, আর কিছু বলার নেই। এরা যে কি করতে চায়, ভুল দেখে ভুলকে ঠিক বলে, আর ঠিককে তো ঠিক বলার সাহসিকতাই দেখাতে পারে না। যেটা বলছিলাম, এই নিরঞ্জনবাবু আর শিলা দেবী, এদের কখনো নষ্টামি করতে দেখিনি। নিরঞ্জনবাবু তো ঠোঁটে আঙুল দিয়েই থাকে সবসময়, মানে কোনো সময় যদি টুঁফা করতো তাহলে হয়তো বলতো শ্বশুরই অত্যাচার করে, তাও বলতে রাখিনি। শ্বশুরকে কিভাবে মানে পতন করার চেষ্টা করেছে, মাটিতে মিশিয়ে দেওয়ার চেষ্টা করেছে এই ক্যাথারির সাপোর্টাররা। আজকে তাদের মুখগুলো কই? ক্যাথার সম্পর্কে ক্যাথার হয়ে বলার মুখ এদের আছে? কারণ ক্যাথা যা যা করেছে আজকে পাবলিকলি সবাই জেনে গেছে। যা নষ্টামি করেছে ঘরে বসে, বাইরে বেরোতে হয়নি, ঘরে বসেই সুরাপান করেছে, ঘরে বসেই একের অধিক পুরুষের সাথে চ্যাটিং করেছে। তাহলে আজকে যখন তার স্বামী বলেছে যে ও যা চ্যাট করেছে মানে নিমিত্ত মাত্র দেখানো হয়েছে, আর সেই অর্থে দেখানো হলে সত্যি করেই আর দরকার নেই। এ কী করতে পারে আমরা বুঝে গেছি, আমরা আমাদের জায়গায় থেকে বুঝতে পেরেছি ও কি করতে পারে, কোন লেভেলে নেমে গিয়ে করতে পারে। আজকে এইসব করবে বলে বাচ্চা নেয়নি। অনুরোধ তাদের যারা এই মা মা করে বাচ্চা মায়ের কাছে যাক, অন the বাচ্চা অন the way, বাচ্চা অন the way করে বাচ্চাটাকে তারা নোংরামিতে আনবেন না। বাচ্চার কথা ছেড়ে আপনারা অন্য কথা বলুন। বাচ্চার মা নোংরামি করছে, তাকে সাপোর্ট করুন, কিছু যায় আসে না, ক্লিন চিট দেওয়ার চেষ্টা করবেন না। সত্যি আমি অবাক হয়ে যাই, এই বাচ্চাটা যখন বড় হবে, যখন জানতে পারবে, তখন তার এই বাচ্চার মায়ের প্রতি তার কি ধারণা জন্মাবে সেটা ভাবুন। আর সন্তানের থেকে এই রকম যদি গার্জিয়ানরা শুনতে পায়, তাহলে সেই সব গার্জিয়ানদের জীবন্ত লাশে পরিণত হওয়া উচিত। সে মা বলো আর বাবা বলো, কত সন্তান জন্মানোর পর মা বাবাদের কত সংযত হতে হয়, কত বদ অভ্যেস তাদের ত্যাগ করতে হয়। তাহলে আর সে জায়গায় মা বদগিরি করার জন্য বেরিয়ে গেছে, সন্তানের কথা চিন্তা করেনি। আর আপনারা জোর করে ধরে বেঁধে এই ভ্রষ্টাচার নারীর কাছে তার সন্তান তুলে দেওয়ার চিন্তাভাবনা মাথায় আনছেন, যেটা কোনো প্রকারে সম্ভব নয়। আজকে নিজেই বলছে যে আমার উপর দিক কী যাচ্ছে, এটা তো স্বাভাবিক ছিল, এটা তো স্বাভাবিক ছিল। ও সবার বিরুদ্ধাচারণ করে কমিউনিটি পোস্টের মাধ্যমে বুঝিয়েছে যে আমার চুলকানি খুরকুরানি ফুরফুরানি কত বেশি। আর তখনই বাবা নিজের স্বার্থের কথা চিন্তা করেছে, মেয়েকে সংশোধন করার কথা মাথায় আসেনি যে আমার চাকরিটা এ খেয়ে থুবে, তাহলে একেই ত্যাগ করি, তারপর কোথায় যাবে জানে না। তাহলে এটা তো ঘটনা যে মেরে তাড়ালে এ কোথায় যাবে, নিশ্চয়ই শ্বশুরবাড়ি ফিরতে পারবে না ওই রকম কমিউনিটি পোস্টের পর, তাহলে কোথায় যাবে? ফোকলার কাছে যাবে। তাহলে এরা চেয়েছিল মেয়ের ভবিষ্যৎটা অন্ধকারে নিমজ্জিত হোক, তাই না বন্ধুরা? তা সেই জায়গায় দাঁড়িয়ে তার মা বাবা কীভাবে মেয়েটাকে সর্বনাশের দিকে ঠেলে দিয়েছে। আর আজকে ফোন করে বলছে, এই এর তোর ফোন পাচ্ছি না। আরে ও নেশা ভান করে শুলে কী করে ফোন রিসিভ করবে? একের অধিক বারংবার ফোন করার পর তারপরে গিয়ে নেশাটা কেটেছে, তখন ফোন ধরেছে। তাহলে কত ক্লিন চিট দেবেন আপনারা, কত ক্লিন চিট দেবেন এরকম একটা ভ্রষ্টাচার নারীকে? সে নিজেই নিজের কথা রাখতে পারছে না, সে বাইরের খাবার খাচ্ছে আর আপনাদের মুখে ঝেঁটার বাড়ি দিচ্ছে, যারা একে বলেন আহারে কি রে উড়ে উড়ে চুড়ে। আর বাঙালিয়ানা সব কিছুকে ছাড়িয়ে মানে ওকে এত বাটারিং করছে যে ওকে স্লিম দেখছে। কোন জায়গা থেকে মনে হচ্ছে আপনার স্লিম? ও তো বদ চিন্তা করছে বলেই মুখের মধ্যে সেই ভাত ছাপ পড়েছে। যে ড্রিঙ্ক করে, যে এরকম ফাস্টফুড খায়, যে ঘুম থেকে ওঠে দুপুরবেলায়, তাহলে সে হচ্ছে উচ্ছৃঙ্খল, তাকে স্লিম দেখছে, মানে কোন লেভেলে চলে যাচ্ছে এই বাঙালিয়ানা। হ্যাঁ, তারপর তো সবাই আছে, তুমি খোলসা করো। ও খোলসা করবে? ও খোলসা করবে না বলেই তো ফোকলা বলছে, ফোকলাকে ছেটে দিয়েছে, ছেটে দিয়ে বলেছে তোকে তো আমার জীবনে আর ঠাঁই দেবো না, তাই আমি এটা ড্রিঙ্ক করছি। ফোকলার কথা। হ্যাঁ, অবশ্যই যখন একটু একটু করে শোনা আরম্ভ করেছেন, পুরো কখনো না কখনো শুনবেন। তবে যারা শোনাচ্ছে, আমি তো শুনেছিলাম বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজার বলেছিল যে এটা কোর্টে পেশ হবে, তার আগে আমাদের ওয়াইটিতে পেশ হচ্ছে, যাকে সেটা তার ব্যাপার। তা আমি বলতে চাইছি, এই যে উচ্ছৃঙ্খল জীবনযাপন, ও কি একদিনে হয়েছে? না, ও দেখে বড় হয়েছে বাপের বাড়িতে, আর এই 5 বছর ওর বন্দি দশায় ছিল ওর মতে, যে আমি তো কোনো বিশৃঙ্খলা নোংরামো এখান দিয়ে করতে পারবো না, তাই জন্যই সে বেরিয়ে গেছে। আর সুযোগটা পেয়ে গেছে ফোকলা আসাতে। ফোকলা কোনোদিন ভাবেনি তাকে ছেটে দেবে। ফোকলা অন্যায় কাজ করেছে, কখনো ভালো কাজ করেনি। যতই সে ডিভোর্সি হোক, ফোকলার কথা বলছি, ডিভোর্স পায়নি এইরকম একটা বিবাহিত নারীকে বিয়ে করেছে, ওকে তো আগে পেঁদাবে, পেঁদাবে কি না? আর যেখানে পরকীয়া এইভাবে কীভাবে মুস্কানকে কোর্টে উকিলরা, সাধারণ জনগণ যেভাবে পেরিয়েছে, ওর ওখানে অর্ধেক শাস্তি হয়ে গেছে, বাকি শাস্তি তো অবশ্যই করে আইনের পথে আছে। তাহলে একে জনতার দরবারে ছেড়ে দিলে এই ফোকলা আর ফুকলির কি নাজেহাল হবে আপনারা চিন্তা করতে পারছেন? যখনই শুনবে এরকম একটা নাদান দুধ ছাড়িনি এরকম বাচ্চাকে ফেলে এসছে তার শরীরের খিদে মেটানোর জন্যে, তাহলে তারপরে আস্তে আস্তে মুস্কান যেমন নেশা ধরে ফেলেছে, এও তো নেশা ধরে ফেলেছে। নেশার পয়সা জোগানোর জন্য ওর এই 9 মিনিট, 5 মিনিট, 6 মিনিট, 4 মিনিটের ভিডিও দিতে হচ্ছে। তার কথাও রাখছে, যারা ওকে ভালোবাসে তাদের কথা রাখছে মনে হচ্ছে না, তাদের কথা রাখছে না, তাদের কথা পাত্তাও দিচ্ছে না, তাদের কথা তো শুনছেই না। তাহলে আমি তো বলবো সাপে বর হয়েছে, 5 বছর সংসার করে গেছে, এটা কাটিয়ে উঠিয়ে ফেলেছে, এখন ওই 2 বছর হতে চললো, 2 বছর হতে চললো, ও কাটিয়ে উঠিয়ে ফেলেছে। আর একে যারা মা বাচ্চা বাচ্চা করেন তাদের মুখগুলো না মাঝে মাঝে আয়নায় দেখবেন, আয়না দেখা ছেড়ে দিয়েছেন আপনারা, কারণ ওই ক্যাথার মুখে আপনাদের ছবি ভেসে ওঠে, ওকে আয়না মনে করেন। এগুলো হচ্ছে নিজেদের ক্যারেক্টার ওর মতন, তাই ওকে সাপোর্ট করতে আপনাদের খুব সুবিধা এবং সহজ হয়েছে। আজকে কি উচ্ছৃঙ্খল আমি শোনাচ্ছি, মাঝে মাঝেই শুনবেন যে কি বলতে চাইছে ও। হ্যাঁ,
খেতে ইচ্ছা করছিল খুব, তো এটা বলতে পারো একটা বাজে বদভ্যাস হয়ে যাচ্ছে আমার। এরকম বদভ্যাস হওয়া উচিত না, কারণ একটা মানে কি বলতো, মানুষ তো অভ্যাসে দাস, যেরকম চা খাওয়া একটা নেশা, সেরকম এটার একটা নেশায় পরিণত হচ্ছে আমার। না খেলে যেন মনে হয় কি একটা খাইনি, কি একটা আজকে আর কি শরীরের মধ্যে দিইনি এনার্জি ড্রিঙ্ক, তো এটা খেলে যেন মনে হয় যেন সব কিছু একদম ফ্রেশ হয়ে গেছে। অভ্যাসটা ত্যাগ করতে হবে আস্তে আস্তে।
ও চিনি দুধ সব ছেড়ে দিল, তারপর এখন কফি খাচ্ছে, চা খাচ্ছে উইথ দুধ, উইথ মিল্ক, তারপরে বাইরের চাউমিন খাচ্ছে, ওটাই ওর রাতের খাবার। খেয়ে এমন ঘুম দিচ্ছে যে মধ্যরাত্রে উঠছে। তাহলে এগুলো কি শৃঙ্খলা পরায়ণ নারী? আমি তো মনে করবো আর কিছুদিন থাকলে মিত্র পরিবারকে একদম ধ্বংস করে তারপর বেরোতো, যেমন মুস্কান করে দিল।
অনিশ্চয় তার সন্তানের ভবিষ্যৎ চিন্তাও করেনি। এমন পরপুরুষের নেশা, এমন নেশা। আমার আর কিছু আসছে না নোংরামি ছাড়া। এইগুলো অনেক কষ্টে আপনারা ভাগ্যবান যারা এই ক্যাতাকে সাপোর্ট করেন। এই যে 6 মিনিটের ভিডিও দিয়ে 3-4 মিনিট শুধু কপচেই যাচ্ছে, নিজের মন ভালো না, শরীর ভালো না, আমার শরীরের উপর দিয়ে, মনের উপর দিয়ে, জীবনের উপর দিয়ে কী যাচ্ছে, স্বাভাবিক, স্বাভাবিক। আরও দেখার বাকি আছে, আমরা তো দেখবই। উচ্ছৃঙ্খল ফোকলা, ফোকলা কখনোই পরিষ্কার হতে পারে না, ক্লিন চিট তাকে দিতেই পারবো না। তার কারণেই একটা বাচ্চা মা হারা হয়েছে। মায়ের তো শরীরে খাজে খাজে খিদে ছিল, এখন বুঝতে পারছে এই খিদে ফোকলা একার দ্বারা মিটবে না, তাই অ্যাট এ টাইম তিনটে পুরুষের সাথে সে আলাপচারিতা করছে। এমনি এমনি করছে, এমনি এমনি করছে আপনাদের মনে হয়? এই যে বলেছিল আপনাদের পড়াশুনো করবো, এ সমস্ত বকের পরিকল্পিত কথাবার্তা ও ওয়াইটিতে সে গায়, ছেলে তার কাছে নেবে। বাচ্চার জন্য কত কিছু বানিয়ে ফেললো। এদিকে ফোকলাকে সোনার আংটি গিফট করেছে, প্রচুর টাকা গিফট করেছে বাড়িঘর করার জন্য। আর সে তো নেবেই, কারণ তার বাপের বাড়ি তাকে মেরে তাড়িয়ে দিয়েছে। কোথায় পড়লো, জলে পড়লো না খালে পড়লো না বাঘে কুমিরে শিয়ালে মানুষ রূপী জানোয়ার খেয়ে নিল, এটা দেখার প্রয়োজন মনে করেনি। তাহলে তারাও জানতো এই মেয়ে শ্বশুরবাড়িতে যাওয়ার নয়, তার চেয়ে মেরে তাড়িয়ে দিই, যার জন্য বেরিয়ে এসছে তার কাছে যাক। তাহলে পরিষ্কার হিসেবের খেলা হয়েছে। হ্যাঁ, শ্বশুরবাড়িকে স্বার্থপর বলে, তার নিজের লোকেরা স্বার্থপর। ফোকলার হাত ধরে বেরিয়ে এসছে, ফোকলা আজকে ওকে সবার সামনে পুরো একদম ওপেন করে দিয়েছে। আর বাপের বাড়ির লোকের তো বলার কোনো ভাষাই নেই। মা ফুর্তি করছে ছেলের বিয়েতে, নাচন কদন করছে, মেয়ে কোথায়? মেয়ে বেঁচে আছে কি আদৌ? তাহলে সবচেয়ে নৃশংস, সবচেয়ে মানে কি নিদারুণ, নির্দয় হচ্ছে বাপের বাড়ির লোক। আর ফোকলা তো সুযোগ নিয়েছে, সুবিধা নিয়েছে, কারণ সে ওই অসময় শেল্টার দিয়েছে। সে ভেবেছে বিশাল অধিকার আমি পাচ্ছি, তাই জন্যে ওই রকম পয়সা দেওয়া বন্ধ করার কথা বলেছে। অ্যাকচুয়ালি তাই, পয়সা কি 60,000, 50,000 এ কমে দিত না। যে ক বছর ধরে ও ওয়াইটি থেকে টাকা রোজগার করছে, আর সেই টাকা কোথায় যাচ্ছে? ছেলের ভবিষ্যৎ গড়ছে। আও ভক্তি আর অমাবস্যা। তাহলে মা বাবার যাদের স্বার্থ নিয়ে সন্তানের সাথে চলে, তারা শ্বশুরবাড়ির দিকে আঙুল তোলে কিভাবে? বছরের নাইটি নাকি দিত, চাপকে লাল করে দিতে হয় অমাবস্যাকে। আর আও ভক্তি, হ্যাঁ, সে তো মেয়েকে ত্যায্যই করেছে। এই জন্যে তো বাবার ব্যারাক কাছে, বাবাকে ডাকার সাহস পায়নি, জানে এই নোংরা কেসের মধ্যে ডাকলে বাবাকে জবাবদিহি করতে হবে, এই কারণে। আর ফোকলাই বলেছে এই শ্বশুরের সে শাস্তি চায়, বকের জেল চায়, আর ক্যাথার অবশ্যই করে সে জেল চায়। এমনি এমনি ফোকলার ঘাড়ে বন্দুক রেখে অনেক কিছু কামিয়ে নিয়েছে, এবার কি করছে? অন্য পুরুষ ধরছে। চলো, এইটুখানি বলার ছিল। নোংরা নোংরাই থাকে, সমাজে এদের গার্বেজ বলা হয়। ওয়াক্থু। আর যেখানে মিডিয়া খুললেই দেখা যাচ্ছে ছেলেগুলোকে দুনিয়ার ছাড়া করে দিচ্ছে পরপুরুষের জন্য। এই স্বামী কি মেটাতে টেটাতে পারে না? না এইরকম কোনো রকম মানে প্রমাণ পেয়েছে? 5ই মার্চ বিয়ে করে 10-15ই মার্চ মেরে দিচ্ছে। আমি তো বলবো সাপে বর হয়েছে কৃষাণু, মা ছাড়াই মানুষও এরা মা থাকাচ্ছে। আমি মনে করব যে কি বলে, শূন্য গোয়াল ভালো দুষ্টু গরুর চেয়ে। তাহলে এরকম দুষ্টু গরুর দরকার নেই, দুষ্টু মা, ব্যভিচারিণী মা। চলো এইটুখানি বলার ছিল, কি বলবো বলো তো, ঘেন্না লাগছে, জাস্ট ঘেন্না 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 লাগছে। ওয়াক্ত এর পরিবার নষ্ট, চক্রবর্তী পরিবার নষ্ট তো অবশ্যই, মানে মেয়ে এত উচ্ছৃঙ্খল হয় কি করে? মালখোর হয়ে গেছে, বেহোশ হয়ে ঘুমাচ্ছে। দেখবো এই 9 মিনিটের উপর কার কার ভালোবাসা ঝরে ঝরে পড়ে। চলো, লাভ you all.